আমে যে লাল টেক্সচারগুলো দেখছেন এগুলোকে বলা হয় সিঁদুর, মানে আমের সিঁদুর। গাছ পাকা আমগুলো দেখেন, গাছ পাকা আম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমরা নির্ভেজাল নিকেতন।
এই দেখেন,
এই আমটা এখন আমার পার্টনার এটা খাবে, খেয়ে আমাদেরকে ডেলিভারি দিবে কেমন।
এই মিষ্টি।
আমগুলো খেতে চান আর কি, তারা আমাদের অবশ্যই প্রি অর্ডার করতে হবে। নির্ভেজাল নিকেতনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের নতুন একটি ভিডিওতে আমরা এখন যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আম পড়ে আছে, এগুলো সবই দেশি প্রজাতির আটির আম। আর এই যে আমাদের বাগানটা দেখছেন, এটা হচ্ছে যে আটির বাগান, মানে দেশি আমের, মানে আটির যে আমটা বলা হয় প্রথমে যেটা পাকে আর কি, সেটার বাগান। আর এই যে আমাদের পাশে একজন চাচা দাঁড়িয়ে আছেন, উনি এই যে পাকা আম হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এখন আমরা চাচার সাথে একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আমগুলোর নাম কি চাচা?
এই আটির আম খুব সুন্দর পড়া আম, মিষ্টি আম, খুব মিষ্টি আম।
খুব মিষ্টি আম না? এটা দেশি প্রজাতির আম।
হ্যাঁ দেশি, খেতেও ভালো।
তো এই আমগুলো আর কতদিন পাকা থাকবে, মানে কতদিন পাবো আমরা? না এখনই শেষ?
এখন শেষ হয়ে আরো 15 দিন থাকবি।
আরো 15 দিন থাকবে।
হ্যাঁ 15 দিন থাকবি।
তো এই যে আপনারা যারা বলেন যে দেশীয় পণ্য আপনারা আসলে খেতে চান বা ব্যবহার করতে চান, তাদেরকে আমরা বলবো এই যে দেশীয় আম মানে একদম আদি আম, মানে আমের যখন থেকে জাত আসছে তখন থেকে এই জাতগুলো আছে আর কি।
বা খেতে ভালো, খেতে খুবই ভালো।
একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসে কালারগুলো একটু দেখান। মানে দেখেন কি ওয়াও, এই যে আমে যে লাল টেক্সচারগুলো দেখছেন এগুলোকে বলা হয় সিঁদুর, মানে আমের সিঁদুর, ঠিক আছে। এই যে আম যে পাকা, মানে পাকলে যে লাল, দেখে দেখেন কিছু হলুদ আছে, কিছু কাঁচা আছে। তো আপনারা এই যে দেখেন আমাদের কাছে কিন্তু, এদিকে এখানে একটু দেখেন তো, দেখেন সব আম কিন্তু পাকেনি। এই আমগুলো যখন আপনাদের কাছে পাঠিয়ে দেবো, এগুলো কিন্তু দেখা গেল যেতে যেতে পেকে যেতে পারে, বা একদিন রেখে দিলেন পেকে গেল।
এক রেখে পেকে যাবে সব।
তো এই যে দেখেন আমের আম পাকলে যে সবগুলোর কালার লাল হয় তা না, এটা আসলে পাক মানে কিছু কিছু আম রাখার পরে পাকে, মানে এটাতে ফরমালিন দেওয়া তা না, এমনি নর্মালি রাখলেই পাকবে।
না, একেবারে গাছ পাকা, একদম গাছ পাকা আম।
গাছ পাকা। আর এই যে আপনাদের সুবিধার্থে আমরা গাছ পাকা আমগুলো আবার একটু দেখান, গাছ পাকা আমগুলো দেখেন।
এই দেখেন, এখানে দেখেন, এখানেই, এখানে জন্মস্থান এখানেই।
তো এই যে আপনি আপনার বাসা তো এই রাজশাহীতে না? আপনারা এই যে রাজশাহী মানে আমের জন্য যে বিখ্যাত, আগে কি গাছ আরো বেশি ছিল?
না, আগে এত বেশি ছিল না, এখন বেশি।
এখন বেশি? আচ্ছা, আর
এখন সব কলম আম।
এলে সব ফাঁকা আবাদ করে খাচ্ছে শুধু।
রাজশাহীর আরো কয়েকটা আমের বিষয়ে বলেন যে আমগুলো খেতে খুবই সুন্দর, আমরা মানে ক্লায়েন্টদের।
গোপাল, নেংড়া, খিরসা, এটা এক নম্বর আম, এক নম্বর আম।
এক নম্বর আম, এই যে বুঝতে পারছেন, মানে আমাদের কাছে দেশি প্রজাতির এক নম্বর সহ ওগুলোও দেশি, কিন্তু ওই আমগুলো হচ্ছে বড় হয়, খেতেও ভালো লাগে।
হ্যাঁ বড় হয় খেতে
এটা আটি, মানে এটা আটি বড়, মানে আটি বেশি মাংস কম, আর ওগুলোর মাংস বেশি আটি ছোট হয়।
কম। হ্যাঁ আটি চিটিয়া।
তো আপনারা বুঝতে পারছেন এই যে আমগুলো আমরা এখন এগুলো ডেলিভারির জন্য আজকে নামিয়েছি, যারা আমাদের কাছে আটির আম অর্ডার করেছিলেন তাদের জন্য। আপনারা একটু বাগানটা ঘুরে দেখান, আর একটু দেখান এই যে আম পাচ্ছে, একটু দেখান। এটা দেখেন কিভাবে আম পাড়ে দেখেন গাছ থেকে। আপনাদের একদম রিয়েল এক্সপিরিয়েন্স, মানে আমরা আপনাদেরকে একদম রিয়েল এক্সপিরিয়েন্স দিচ্ছি যে দেখেন গাছ থেকে পেরেই এই যে ডেলিভারি, এগুলো এই দেখেন ক্যারেট ভর্তি করে, একটু ক্যারেটগুলো আবার একটু দেখান।
দুজন কটা।
এই যে দেখেন ক্যারেটগুলো ভর্তি করে করে আপনাদের কাছে চলে যাবে, ঠিক আছে। আপনারা ন্যূনতম 10 কেজি থেকে শুরু করবেন, তারপরে 10 কেজি, 20 কেজি, 25 কেজি, ঠিক আছে, এটা কোনো বিষয় না। এই যে দেখেন একদম মানে রিয়েল এক্সপিরিয়েন্স, গাছ পাকা আম, গাছ পাকা আম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমরা নির্ভেজাল নিকেতন। এই যে দেখেন, এই যে আম নামাচ্ছে একটা ছেলে, মানে দুইজন আম নামাচ্ছে আর কি। এই যে দেখেন, আপনাদেরকে একটু জুম করে দেখায়। এই যে দেখেন আম পাচ্ছে
গাছে উঠতে না যে এত পাকা আমার
গাছের উপর বসে থেকে, মানে ওয়াও একটা পরিবেশ। তো আমাদের এই যে বাগানটা দেখছেন, এইটা হচ্ছে যে মোটামুটি বড়ই বাগান, অনেক বড়, এবং দেশি দেশি প্রজাতির আটির আমগুলো হয় এই বাগানে।
না যে এত সুন্দর আম আছে।
আর সেই আমগুলো আমরা এখন এই যে গাছ থেকে পেরেছি, গাছ থেকে পেরে এই যে দেখেন একদম একদম গাছ পাকা আম, পাকা আম আমরা আপনাদেরকে ইয়ে করবো এখন।
হ্যাঁ, একই গাছ।
হ্যাঁ,
এই যে এখন আমার পার্টনার মিঠুন ভাই এখন এই পাকা আমটা খেয়ে আপনাদেরকে জানাবে আসলে আমটা খেতে কেমন। এই যে দেখেন পাকা আম একদম মানে গাছ থেকে পেরে আমরা এখন মানে আমাদের কাছে চাকুও না আর কি, আমরা হাত দিয়েই ছিলে ছিলে আপনাদের দেখাচ্ছি। দেখেন একদম সব পেকে গেছে।
হাত দিয়ে ছিলে তো রাজশাহীর ঐতিহ্য তো হাত দিয়ে ছিলে ছিলাম খাওয়া।
এই তো আর কি রাজশাহীর ঐতিহ্য এটা। তো আপনারা এই আমগুলো যদি অর্ডার করেন, আপনারা হচ্ছে এই রাজশাহীর ঐতিহ্যটাকে ফিল করতে পারবেন।
দেখো কালারটা দেখো,
এই যে কালারটা দেখেন, ওয়াও।
এই দেখেন মাথার দিয়ে না পড়ে।
এই যে আম পড়ছে অনেক গাছ থেকে,
এ নিচে ফেলিস না।
এই যে দেখেন গাছ থেকে আম পড়ছে। আমরা একটু সাইডে যাই, আমরা একটু সাইডে যাই। এই আমটা এখন আমার পার্টনার এটা খাবে, খেয়ে আমাদেরকে ডেলিভারি দিবে কেমন।
সেই মিষ্টি,
আসলে অনেক মিষ্টি।
মজলে মজলে মিষ্টি,
তুমি একটু দেখো, সেই মিষ্টি ভাই, যেটা মনে
এই যে দেখেন, আমি
মজলে আমার
করছেন ওরম লাই।
যদি একটু খেয়ে দেখি,
আটি বন্ধ চাপা খায় না।
ওয়াও ওয়াও ওয়াও, সত্যি আসলে আটির আমের আটি তো বড় হইতে পারে, কিন্তু এই আমটা আসলে খেতে আমার সবচেয়ে বেস্ট আমই লাগে আটির আম। একদম রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স। এই দেখেন গাছে ছেলেপেলেরা আম নামাচ্ছে, আর এই আমগুলো এখন আমরা এরকম ক্যারেট ভর্তি করে পাঠিয়ে দিচ্ছি আর কি। তো আপনারা যারা রাজশাহীর এরকম ফ্রেশ টাটকা গাছ থেকে পাড়া গাছ পাকা এই ধরনের মানে আমগুলো খেতে চান আর কি, তারা আমাদের অবশ্যই প্রি অর্ডার করতে হবে, অথবা এই ভিডিওটা দেখে আপনারা এখন অর্ডার করতে পারেন। আমরা এরপরে যেখানে আবার আটির আমগুলো ভাঙবো, কারণ এটা মোটামুটি 15 দিন পাওয়া যাবে। তো আপনারা এই 15 দিনে এটার অর্ডার করতে পারবেন আর কি। এই আর কি মানে টোটাল বিষয়টা। তো অবশ্যই আপনারা প্রি অর্ডার করার জন্য বা অর্ডার করার জন্য আপনার নাম, ফোন নাম্বার এবং কোথা থেকে বলছেন এটা আমাদের জানাবেন। আমরা আপনাদের সাথে ফোন করে বিস্তারিত কথা বলে নিব। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।